আমার জানা ছিল না যে কোনো পাগলকে কেন্দ্র করে কোনো মসজিদের নামকরণ করা হয়। বাংলাদেশে এমন একটি মসজিদ রয়েছে কিশোরগঞ্জে অবস্থিত, যা কোনো পাগলকে কেন্দ্র করে তার নামকরণ রাখা হয়েছে পাগলা মসজিদ। এইটি ঈশা খাঁর আমল থেকে চলে এসেছে। এটির বয়স কমপক্ষে হলো 250 বছর হবে। আর এই মসজিদটি অন্য কোনো মসজিদের তুলনায় আলাদা। এটা কিন্তু মোটেও কোনো মাজার শরীফ নয়। এটি একটি মসজিদ যেখানে মুসলমানরা নামাজ পড়তে পারে। আর এখানে মহিলারা এবং পুরুষরা দুজনেরই ব্যবস্থা রয়েছে নামাজ পড়ার, সেখানে নামাজ পড়ে থাকে। এই মসজিদটা এতটা পপুলার কী কারণে, স্থানীয় জনগণ থেকে জানা যায় যে এই মসজিদে অনেকেই এসে থাকে তাদের মনের আশা পূরণ করার জন্য, বা অনেক দুঃখ কষ্ট নিয়ে আসে, মানত করে আসে। অনেকেরই নাকি অনেক ইচ্ছা পূরণ হয়েছে, একজনের কাছ থেকে শুনে আরেকজন। এইভাবে প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে এই মসজিদে এসে থাকে। এই দেখুন, দেখা যাচ্ছে অনেকে পশু পাখি হচ্ছে দান করে থাকে। আর এই যে যে দেখতে পারতেছেন সিন্দুকগুলো, এগুলো কয়েক দিনের মাঝেই পুরোপুরি ভরে যায়। শুক্রবার দিন যখন আমি গিয়েছি, এত এত মানুষ ছিল, প্রায় না হলেও হাজার হাজার মানুষ হবে এই মসজিদে এসেছে। এখানে ছাগল, গরু, তারপরে মুরগি অনেক কিছুই দান করে থাকে। আর এই মসজিদে যে শুধু মুসলমানরা আসে তা নয়, এই মসজিদে হচ্ছে হিন্দুরাও এসে থাকে, বৌদ্ধরাও এসে থাকে, খ্রিস্টানরাও এসে থাকে। আর এইখানে সকাল থেকে রাত পর্যন্তই খোলা থাকে, যখন ইচ্ছে তখনই আসা যায়। আর অনেকেরই কথা যে অনেকেই এসেছে, অনেকের সন্তান হচ্ছে না, অনেকের অনেক প্রবলেম চলতেছে, অনেকেই মানত করার জন্য এই মসজিদে এসে থাকে এবং যদি ইচ্ছে পূরণ হয়, মানত পূরণ হয়, তখন অনেক কিছু দান করে থাকে। আর এই মসজিদে যেই বাক্সগুলো, সিন্দুকগুলো দেখতে পারতেছেন, সেগুলো 3 থেকে 4 মাস পরপরই খোলা হয়। লাস্ট যখন খোলা হয়েছিল তখন নাকি 28 বস্তা টাকা পাওয়া গিয়েছে, তার সাথে স্বর্ণালঙ্কার, বৈদেশিক মুদ্রা অনেক কিছু পাওয়া গিয়েছে। লাস্ট হিসাব অনুযায়ী 5 কোটি টাকার উপরে এই মসজিদের টাকা পাওয়া গিয়েছে। আসলে এই একটা মসজিদ দেখলাম যেখানে ব্যাংক থেকে ব্যাংক কর্মকর্তাদের হায়ার করে এনে তারপরে হচ্ছে টাকা গণনা করা হয়। শুক্রবার দিন আসরের নামাজের পরে এইখানে নিলামে গরু ছাগল বিক্রি করা হয়। যে সকল গরু ছাগল দান করে থাকে বা হলো মুরগি দান করে থাকে, সেগুলো সেইখানে নিলামের মাধ্যমে বিক্রি করা হয়।
আমার জানা মতে বাংলাদেশে আর কোথাও মনে হয় এভাবে নিলামে হাঁস মুরগি বিক্রি করা হয় না। তো এইখানে আসার উপায়টা হচ্ছে, যদি কেউ ঢাকা থেকে যেতে চান তাহলে অনন্যা বাস রয়েছে মহাখালীতে 330 টাকা করে। আপনি হচ্ছে কিশোরগঞ্জ বাস স্ট্যান্ডে চলে যাবেন, সেখান থেকে পার পারসন 20 টাকা করে অটো দিয়ে চলে যেতে পারেন পাগলা মসজিদ। পাগলা মসজিদ এক নামে সবাই চিনে। আর সেখানে আশেপাশে খাবার দাবারের ব্যবস্থা রয়েছে, খাওয়া দাওয়া সেখানে করে নিতে পারেন। আর ঢাকা থেকে গেলে আপনার দিনে গিয়ে দিনে চলে আসতে পারেন, কারণ অ্যাভেলেবেল বাস রয়েছে আর রাস্তাটা অনেক সহজ। কেউ যদি পাগলা মসজিদে যেয়ে থাকেন তাহলে অবশ্যই হচ্ছে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।